পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে। আবার বলো, উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এই
শৈশব থেকেই ছেলে মেয়েদের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলার প্রয়াস চলছে এই স্কুলে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। দেশকে স্বাধীন করতে নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং সহ আরও বহু বিপ্লবী দেশপ্রেমিকের বিরাট অবদান রয়েছে। তাই শৈশবেই শিশুদের মধ্যে দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দিতে ব্যাপক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে একটি সরকারি স্কুল। শিলিগুড়ির সেই স্কুলটির নাম হলো দক্ষিণ শান্তিনগর প্রাথমিক বিদ্যালয়। আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের আগে সেই স্কুলে শিশুদের নিয়ে এখন প্রায়ই প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার দেশপ্রেম নিয়ে আলোচনা করছেন। প্রধান শিক্ষক চিত্তরঞ্জন বাবু শুধু দেশপ্রেমের আলোচনার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি, স্কুলের বিভিন্ন শ্রেণীকক্ষের নামও তিনি রেখেছেন বিভিন্ন মনীষীর নামে। কোনো শ্রেণীকক্ষের নাম ভগৎ সিং কক্ষ, কোনো শ্রেণীকক্ষের নাম নজরুল কক্ষ, কোনোটা আবার শ্রী অরবিন্দের নামে। প্রধান শিক্ষকের কক্ষের নাম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কক্ষ। স্কুলের দেওয়ালে রয়েছে দেশের জাতীয় পতাকার ছবি। প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার বলেন, আসলে শৈশব থেকেই ছেলে মেয়েদের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তুলতে তাদের এই প্রয়াস।
আমরা ভারতীয়, প্রত্যেকেই ভারতবাসীকে ভালোবাসি। আমরা ভারতবাসীকে সম্মান জানানোর জন্য আমরা জাতীয় পতাকাকে সম্মান দিই। আমাদের সাথে সাথে আমাদের বাচ্চাদেরকেও সম্মান দেওয়া শেখাচ্ছি, ওদেরকে ট্রেনিং শিখিয়ে দিচ্ছি যে দেশকে ভালোবাসো, দেশের পতাকা ভালোবাসো। দেশকে ভালোবাসা মানে দেশের মাকে ভালোবাসা।
আর পনেরোই আগস্ট তো আসছে, কি করবেন আপনারা?
আসছে পনেরোই আগস্টের যথারীতি আমাদের পতাকা উত্তোলন হবে। স্কুলে ছোটোখাটো প্রোগ্রাম আছে, নাটক আছে, গান আছে, নাচ আছে, বাচ্চারা পারফরমেন্স আমরা আমরা প্রতিদিন প্র্যাকটিস করছি। সাথে সাথে ওই দিন আমাদের অরবিন্দ ঋষি ঋষি অরবিন্দ জন্মদিন পালন করবো, যেহেতু ওনার ওই দিনই জন্মদিন।
আপনারা স্টুডেন্ট আপনারা স্টুডেন্টদের মধ্যেও কি দেশ প্রতিদিনই দেশের কথা বলেন?
প্রতিদিন আমরা প্রতিদিনই একটা করে জাতীয় সঙ্গীত গাওয়াই, মানে একটা করে দেশে, প্রতি দেশে বিভিন্ন দেশের জাতীয় সঙ্গীত আমরা বাচ্চাদের শোনাই। এটা কি মাস? জুলাই মাস। সামনের মাসটা হচ্ছে আগস্ট মাস, তাই না? আগস্ট মাসের পনেরো তারিখে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমাদের দেশ ভেরি গুড। প্রায় একশো নব্বই বছর এই দেশটা আমাদের বিদেশি আন্ডারে ছিল, বিদেশে শাসন করতো, আমাদের কোনো স্বাধীনতা ছিল না। সেই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশই স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতা দিবসে আসতেছে আমাদের পনেরোই আগস্ট, তাই না? ওই দিন আমরা স্বাধীনতা দিবস পালন করবো, ঋষি অরবিন্দ গলায় মালা পরাবো, ওই দিন ওনার জন্মদিন। তো তোমাদের যে প্রোগ্রামগুলো আছে সেদিন আমরা ওই দিন করবো। তো আমাদের এই দেশকে ভালোবাসতে হবে, তাই না? আমরা যেমন মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, তেমনি দেশকেও ভালোবাসতে হবে। দেশের আমরা বাস করছি, দেশের হাওয়া, দেশের জল আমরা পান করছি, তাই না? দেশকে ভালোবাসতে হবে এবং দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশের প্রত্যেকটা বিষয়কে ভালোবাসতে হবে। সেই ভালোবাসার প্রতিচ্ছবিটা আমরা আগামী পনেরোই আগস্টে প্রতিফলিত করব অনুষ্ঠানের মাধ্যমে। এই স্বাধীনতা দিবসে আমাদের অনেক, এই শোনো, অনেক মানুষ গুণীজন প্রাণ দিয়েছেন, তাদের রক্তের বিনিময়ে আমাদের দেশের স্বাধীনতা এসেছে। এমন কজন স্বাধীনতা সংগ্রামীর নাম বলতে পারো তোমরা? যেমন সুভাষচন্দ্র বসু, তাই না? তারপর আমাদের ক্ষুদিরাম বোস, এরা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। অপরপক্ষে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, উনিও স্বাধীনতা সংগ্রামী ছিলেন। উনি যুদ্ধে না গেলেও ওনার কলমের মাধ্যমে, লেখার মাধ্যমে স্বাধীনতা চেয়েছেন। আমাদের দেশ কবে স্বাধীন হয়েছে বলো? কোন সাল, কত সাল? সাতচল্লিশ। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা পাওয়ার জন্য অনেক মহামনীষীর রক্ত বিসর্জন দিতে হয়েছে, প্রাণ গেছে। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, এনারা সংগ্রাম করেছেন, সংগ্রাম করে স্বাধীনতা পেয়েছেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।